চব্বিশ বছর বয়সী এক ছেলে ট্রেনের জানালা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে বলছিল, বাবা দেখো গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে। বাবা হাসছিল, আর পাশের সিটে বসা এক জুটি ছেলেটির এমন বাচ্চা সুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল। হঠাৎ করে ছেলেটি আবারও চেঁচিয়ে উঠে বাবাকে বলল, বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। পাশের সিটে বসা জুটিটি আর নীরব থাকতে পারল না। তারা সেই বৃদ্ধ বাবাকে বলেই ফেলল, আপনি আপনার ছেলেকে কেন কোনো ডাক্তারকে দেখাচ্ছেন না? উত্তরে ছেলেটির বাবা হেসে বলল, আমি দেখিয়েছি, আর আমরা হাসপাতাল থেকেই ফিরছি। আসলে আমার ছেলে জন্ম থেকে অন্ধ। আজকে সে তার চোখের আলো ফিরে পেল, আর আজকে সে সবকিছু প্রথম দেখতে পারছে। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনেই একটি গল্প থাকে। তাই কাউকে ভালোভাবে না জেনে না শুনে তার সম্পর্কে কিছু মন্তব্য করে ফেলা ঠিক না। সত্যিটা আপনাকে হয়তো চমকে দিতে পারে।